বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি অনুকাব্য পাঠ নিয়ে। আমার অনুকাব্যটির নাম চুপ থাকা। মানুষ দুটো সময়েই চুপ থাকে, যখন অনেক কিছু বলার থাকে কিন্তু সে সময়েই বলতে পারে না, আর যখন তার বলার থাকে না কিন্তু সে সময়েই বলতে পারে না, আর যখন তার বলার থাকে না। আমার এই অনুকাব্যটি আমি লিখেছিলাম 7/4/2016 খ্রিস্টাব্দে। যদি আপনাদের এই অনুকাব্যটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আপনাদের থেকে বিদায় চাইছি। সবাইকে শুভকামনা, শুভেচ্ছা, অবিরাম অন্তহীন পথ চলা নিরন্তর। ধন্যবাদ।